ক্ষমতা কোন নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করে যায়, তাহলে আমরা আজীবন এই খুনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করে যাব। এই জনতা যদি জুলাই জনতা না হয়, তোর মতো নিমক হারামরা কিভাবে জুলাই জনতা হয়ে ক্ষমতায় যায়? যদি মনে করেন এতদিন উপদেষ্টা ছিলেন, পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে শিক্ষকতা করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুতা পেটা করে বের করে দেবে। প্রিয় ভাইয়েরা, স্বরাষ্ট্র উপদেষ্টা কি পদত্যাগ করছে? আইন উপদেষ্টা কি এই খুনের কোন দায়ভার বহন করছে? অথচ যখনই আমরা তাদেরকে বলি তুমি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষমতায় আসছো, তখন আমাদেরকে বলা হয় জুলাই জনতা আমাদেরকে ক্ষমতায় বসিয়েছে। আরে হারামজাদা, এই জুলাই জনতা তো এইখানে দাঁড়িয়ে আছে। এই জুলাই জনতা তো কাজী নজরুল ইসলামের পাশে শুয়ে আছে। এই জনতা যদি জুলাই জনতা না হয়, তোর মতো নিমক হারামরা কিভাবে জুলাই জনতা হয়ে ক্ষমতায় যায়? প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলে যাই, ডক্টর ইউনূস সহ যারা এই উপদেষ্টা পরিষদে রয়েছে, তারা বারো তারিখের আগেও যদি পরিষ্কার করে বলে না যায় এর খুনের পেছনে কারা রয়েছে, কারা খুনিদেরকে আশ্রয় দিয়েছে এবং এখন পর্যন্ত কারা তাদের মুখ চেপে ধরেছে যে এখন পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না এই খুনের পিছনে কারা রয়েছে, যদি তারা এটা না বলে ক্ষমতা কোন নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করে যায়, তাহলে আমরা আজীবন এই খুনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করে যাব। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের জন্য এই মুহূর্তে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্বাচনে ভোট দিতে দেওয়া হয় নাই। ভোট রাতে হয়েছে।